ই ফুটবলের তরফ থেকে যে ফ্রি চান্স ডিলটি দেওয়া হয়েছিল সেটি ইউজ করে আমি আমার মেন অ্যাকাউন্টে জাবি আলোনসোর এই কার্ডটি পেয়ে গিয়েছি। তাই আজকের এই ভিডিওতে আমি এই কার্ডটির বেস্ট ট্রেনিং ও কী কী এডিশনাল স্কিল অ্যাড করতে হবে সব কিছু জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো জাবি আলোনসোর এই কার্ডটির বেস্ট ট্রেনিং করানোর জন্য সবার প্রথমে আমি এখানে ম্যাক্স লেভেল করে নেব। তো আমি ম্যাক্স লেভেল করে নিয়েছি। এখন তো এখন প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পরে সবার প্রথমে পাসিংয়ে দিতে হবে নয় পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিতে হবে আট পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিতে হবে চার পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিতে হবে আট পয়েন্ট, আর ডিফেন্ডিংয়ে দিতে হবে এগারো পয়েন্ট। তো আমি যেভাবে বললাম, আপনারা যদি এই কার্ডটিকে এইভাবে ট্রেনিং করান তাহলে আপনারা সিএমএফ ডিএমএফ দুটি পজিশনে এই কার্ডটিকে খেলাতে পারবেন। তারপরে বুস্টার ক্রাফটিংয়ে যাওয়ার পরে আপনাদেরকে টেকনিক এই বুস্টারটি অ্যাড করতে হবে। তো আমি অলরেডি অ্যাড করে রেখেছি, তো আপনারাও টেকনিক এই বুস্টারটি অ্যাড করে নেবেন। তো এখন আমি একবার গেম প্লেনে গিয়ে আপনাদেরকে এই কার্ডটির স্ট্যাটসগুলি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই কার্ডটির ওভারঅল রেটিং পাবেন একশো তিন, তার সঙ্গে ball control ninety, dribbling eighty two, tight position ninety, low pass ninety six, lofted pass ninety five, set pieces eighty four, curl eighty three, defensive awareness ninety three, tackling ninety, aggression ninety, defensive engagement ninety nine, speed eighty two, kicking power ninety four, stamina eighty seven. আর এই কার্ডটিকে আপনারা সিএমএফ আর ডিএমএফ দুটি পজিশনে খেলাতে পারবেন, তাই জন্য আমি ডিফেন্সিভ দিকটাও একটু ভালো রাখার চেষ্টা করেছি। আর এই কার্ডটির এডিশনাল স্কিলে আপনাদেরকে যে সমস্ত স্কিলগুলি অ্যাড করতে হবে সেইগুলি হলো ম্যান মার্কিং, ব্লকার আর ট্র্যাক ব্যাক। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.